একদিকে ইমামবাড়ার পিছনের মাঠে চলছে মুখ্যমন্ত্রীর সভা, অন্যদিকে সেই সময় পর্যটকের ভিড় দেখা গেল হাজারদুয়ারিতে। সকাল থেকেই তৃণমূল নেতা কর্মীরা মুখ্যমন্ত্রীর সভাস্থলে আসতে শুরু করেন। সেই সাথে পাল্লা দিয়ে ভিড় জমতে থাকে হাজারদুয়ারিতেও। অনেকেই মুখ্যমন্ত্রীর সভায় এসে ছুটলেন hazarduari দেখতে। কর্মব্যস্ত দিনে অন্যান্য দিন যেমন ভিড় থাকে, সোমবার ছবিটা ছিল অন্যরকম। দুপুরের দিকে ভিড় জমে অনেক বেশি। হাজারদুয়ারির গেটে রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। ভিড়ের মধ্যে পড়েও যান অনেকে। অনেকেই বলছেন মুখ্যমন্ত্রীর সভায় এসে মাঝে হাজারদুয়ারিও দেখতে এসেছেন।
এখানে মমতা ব্যানার্জি মিটিংয়ে এসেছি। মিটিংয়ের কারণে দেখার জন্য এসেছি, বক্তব্য শোনার জন্য। বক্তব্য ব্যাপক ভিড়, ব্যাপক লোক, লোকে দেখা যাচ্ছে না। দিদিকে দেখবে, দেখার কোনো ক্যাপাসিটি, এত লোক, ব্যাপক লোক, একদিকে যাচ্ছে একদিকে বেরিয়ে চলে এসছে। দেখে চলে আসলাম দাদাদের ঘুরতে।
আমরা এখানে মিটিংয়ে এসেছি। মিটিং আমরা মমতা ব্যানার্জি আসছেন, একটা মন্ত্রী আসছেন, সেই কারণে আমরা তার মন্ত্রী সেই মিটিং একটা সভা শুনতে এসেছি, মিটিংয়ে এসেছি, একটু মিটিং শুনতে এসেছি। মিটিং বাদ বলতে গেলে একটা নবাবের একটা ঐতিহাসিক একটা জায়গা, দেখতে খুব ভালো লাগে, সবারই একটা পছন্দ, সেই কারণ থেকে একটু মানে উনি বললো যে আমি দেখিনি ও জায়গা নবাবের hazarduari ঘরটা, তাই একে একটু নিয়ে আসলাম দেখার জন্য।
সভায় এসে একদিকে রথ দেখা, অন্যদিকে কলা বেচা, অনেকেই সারলেন একই সাথে। অনেকে আবার বলছেন সভায় ভিড় থাকায় hazarduari মাঠ থেকেই তারা মুখ্যমন্ত্রীর বার্তা শুনতে এসেছেন।
এই একগুচ্ছ প্রকল্প দেবে সেটাই জানতে এসেছিলাম। হ্যাঁ, খানিকটা শুনেই এলাম। এবার হাজারদুয়ারিটা দেখেই যাবো। সব অনেক এসছে তো, তাদের একটা আবদার আছে। না না, আবার এই দেখে চলে যাবো, ঢুকবো না ভেতরে।
আমরা মিটিংয়ে শুনতে এসেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছে। হ্যাঁ, আমরা একলা নয়, আমরা প্রায় 100-150 লোক এসেছি বেলডাঙ্গা 2 থেকে 5টা অঞ্চলে। আমরা মমতার বক্তব্য শুনতে এসেছি, ওখানেই যাব আমরা।
একদিকে রেকর্ড সংখ্যক ভিড় ছিল হাজারদুয়ারিতে। এই ভিড়ের মাঝেই অস্বস্তিতে পড়েন বাইরে থেকে আসা পর্যটকরাও।
সমস্যা বলতে দিদির মিটিং চলছে, আমরা বেড়াতে এসেছিলাম, এসে দেখছি দিদির মিটিংয়ে এখানে ডিয়ার এই hazarduari দেখবো বলেই ঝামেলায় পড়েছি। সব মিটিংয়ের লোক সব ঢুকে যাচ্ছে হুড় হুড় করে, সিদ্ধান্ত মানছে না, কোনো কমিটির সিদ্ধান্ত চলছে না, জবরদস্তি ঢুকে যাচ্ছে। এবার আমাদের যেসব আমরা এসেছি তাদের শাড়ি ছিঁড়ে গেছে, মেয়েদের শাড়ি ছিঁড়ে গেছে, ঢুকতে যে গেটের মধ্যে আমাদের টিকিট হয়ে গেছে, এবার আমরা ঢুকতে যাচ্ছি, তারা সবাই হুড় হুড় করে ঠেলে ধরেছে, মেয়েদেরকে বাঁচাতে গিয়ে মেয়েদের শাড়ি ছিঁড়ে গেছে।
এদিন ঐতিহাসিক murshidabad এ একদিকে মুখ্যমন্ত্রীর সভায় যোগদানের পাশাপাশি অনেকেই একবার ঢুঁ মারলেন হাজারদুয়ারিতেও। murshidabad থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.